তোমরা কেন আমাকে পাঠালে এই মহাশূন্যতায়, এই অজস্র নক্ষত্রের দিকে, এই গ্রহপুঞ্জের মধ্যে? পৃথিবী থেকে কেন আমাকে ঠেলে দিলে এই বাতাসহীনতায়, ওজনহীনতায়, শব্দহীনতায়, গন্ধহীনতায়, স্পর্শহীনতায়? এ কোথায় পাঠালে আমাকে? এ কোন শূন্যতায়? এ কেমন দেশ, এ কেমন বিশ্ব, এ কোন প্রকৃতি, যেখানে সূর্যোদয় নেই, সূর্যাস্ত নেই, যেখানে চন্দ্রালোক নেই, অন্ধকার নেই, যেখানে উষালগ্ন নেই, গোধূলি নেই? এ কোথায় এলাম আমি? আমাকে কোথায় পাঠালে তোমরা? এ কোন শূন্যতায়? দিন নেই, রাত্রি নেই, মাস নেই, বর্ষ নেই, শতাব্দী নেই, সমুদ্র সৈকত নেই, পর্বত সানুদেশ নেই, বৃষ্টি নেই, মেঘমালা নেই, অরণ্য নেই, ছায়া নেই, পত্র নেই, পুষ্প নেই, পাখি নেই। এ কোথায় এলাম আমি? এ কোন দেশ? এ কোন শূন্যতায়? কোন গ্রহের দিকে, কোন নক্ষত্রের দিকে, কোন নীহারিকাপুঞ্জের দিকে? এ কি অসহ্য আলোর বিস্তার, এ কি অচিন্তনীয় স্তব্ধতার চিৎকার, এ কি অদৃশ্য বর্ণহীনতার ভয়ঙ্কর স্বচ্ছতা, দিক চিহ্নহীনতার অবিশ্বাস্য পরিমণ্ডল। এ কোথায় এলাম আমি? জলকে ছেড়ে, বাতাসকে ছেড়ে, গন্ধকে ছেড়ে, স্পর্শকে ছেড়ে, সমুদ্র এবং হাওয়ার অযুত বর্ষব্যাপী কল্লোলকে ছেড়ে এ কোথায় এলাম আমি? আমি চাই না নক্ষত্রের দিকে যেতে, অচেনা গ্রহের শরীরে নামতে চাই না আমি। কেন তোমরা আমাকে পাঠালে এই মহাশূন্যতায়?
এই বিশাল বিপুল হৃদয়হীনতার অনন্ত বিস্তারে আমি ফিরে যাব পৃথিবীতে, ফিরে যাব একটি নদীর কাছে, একটি বৃক্ষের কাছে, একটি ফুলের কাছে, একটি পাখির কাছে, একটি চুম্বনের কাছে, একটি আলিঙ্গনের কাছে, একটি তারুণ্যের কাছে, একটি বার্ধক্যের কাছে। আমি ফিরে যাব শীত, গ্রীষ্ম, বর্ষা এবং বসন্তের আশ্চর্য সঙ্গীতের কাছে। আমি যাব নক্ষত্রের দিকে নয়, পৃথিবীর দিকে।